প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। ফেনী জেলা শহরের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকায উমর রাদিয়াল্লাহু মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। নুরানি বিভাগে প্লে থেকে তৃতীয় শ্রেণী নুরানি তালিমুল কুরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত। কিতাব বিভাগে চতুর্থ দাখিল দশম শ্রেণী জামাতে পাঞ্জম পর্যন্ত কওমি ও সরকারি মাদ্রাসা সমন্বিত পাঠ্যক্রমে পাঠদান। নাজেরা বিভাগে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ হাফেজ ও কারি সাহেব দ্বারা স্বল্প সময়ে নাজেরা, সিফাত ও তাজবিদ সহকারে কোরআনুল কারিমের পাঠ সম্পন্নকরণ। ইন্টারন্যাশনাল হিফজ বিভাগে আন্তর্জাতিক মানসম্পন্ন হাফেজ ও কারি সাহেব কর্তৃক পরিচালিত বিশ্ববিখ্যাত হাফেজগণের তত্ত্বাবধানে বিশ্বমানের তিলাওয়াতের প্রশিক্ষণ, বিশেষ পদ্ধতিতে স্বল্প সময়ে পবিত্র কোরআনুল কারিম হিফজ সম্পন্নকরণ। ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগে সিফাত, তাজবিদ সহ হিফজের প্রয়োজনীয় সকল বিষয়ে যথেষ্ট জ্ঞানদানের পাশাপাশি পূর্ণাঙ্গ হিফজ ইয়াদকরণের নিশ্চয়তা, 1 বছরের জাতীয় ও আন্তর্জাতিক হিফজ প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্যতা অর্জন, দেশের খ্যাতিমান হাফেজ ও কারিদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ প্রদান। শর্ট কোর্স বিভাগে বয়স্ক ও হাফেজ ছাত্রদের জন্য 4 বছরে দাখিল পরীক্ষা ও জামাতে পাঞ্জুম পর্যন্ত সিলেবাস সম্পন্নকরণ। ছাত্র প্রশিক্ষণ বিভাগে সিলেবাসভুক্ত কিতাবসমূহের পাশাপাশি শিক্ষার্থীদের বহুমুখী প্রতিভার বিকাশ সাধনের লক্ষ্যে মাদ্রাসা কর্তৃপক্ষ এ বিভাগে যোগ্য প্রশিক্ষকের তত্ত্বাবধানে নিম্নরূপ প্রশিক্ষণ চালু রেখেছে। বক্তৃতা প্রশিক্ষণ, প্রবন্ধ রচনা প্রশিক্ষণ, আরবি, ইংরেজি, বাংলা কাব্য রচনা প্রশিক্ষণ, বিতর্ক ও আলোচনা প্রশিক্ষণ এবং হস্তলিপি প্রশিক্ষণ। প্রতিযোগিতা বিভাগে শিক্ষার্থীদের মধ্যে পড়ালেখার প্রতিযোগিতামূলক উৎসাহ উদ্দীপনা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন শিক্ষা প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়। তাজবিদ ও বিশুদ্ধ কোরআন শিক্ষা বিভাগে ছাত্রদের সুদক্ষ কারি সাহেব দ্বারা বিশুদ্ধভাবে কোরআন দেওয়ার ব্যবস্থা করা হয়। যোগাযোগ করুন প্রিন্সিপাল মাওলানা নুরুল করিম, মোবাইল 01815435102, 01978435102। তাই আপনার সন্তানকে সঠিক দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই যোগাযোগ করুন ফেনীর সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মারকায উমর রাদিয়াল্লাহু মাদ্রাসায়।